চোদ্দ বছর বয়সে আইপিএল কাঁপাচ্ছেন বৈভব সূর্যবংশী। পঁয়ত্রিশ বলে আইপিএলের ইতিহাসের দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরি করে তাক লাগিয়ে দিলেন এই ব্যাটার। গুজরাটের দুইশো দশ রানের বিশাল লক্ষ্য খেলতে নেমে উড়িয়ে দিল রাজস্থান। পঁচিশ বলে আট উইকেট হাতে রেখে জয় তুলে নেয় তারা। ওপেনিংয়ে সূর্যবংশী আর জয়সওয়াল গড়েন একাত্তর বলে একশো ছেষট্টি রানের ভয়ানক জুটি। সূর্যবংশী খেলেন আটত্রিশ বলে একশো এক রানের ইনিংস, সাতটা চার ও এগারোটি ছক্কা মেরে। নীতিশ রানা আউট হন দুই বলে চার রান করে। তবে বাকি কাজটা সেরেছেন জয়সওয়াল চল্লিশ বলে সত্তর রানের অপরাজিত ইনিংস আর রিয়ান পরাগ পনেরো বলে বত্রিশ রানের অপরাজিত ইনিংস খেলে। এর আগে ব্যাট করতে নেমে শুভমান গিলের নেতৃত্বে গুজরাট তোলেন চার উইকেটে দুশো নয় রান। সুদর্শন ও গিল মিলে পাওয়ার প্লেতে তোলেন তিপ্পান্ন রান আর দুজনে যোগ করেন তিরানব্বই রানের জুটি। সুদর্শন করেন তিরিশ বলে উনচল্লিশ রান আর গিল থামেন দুর্দান্ত চুরাশি রানে। পঞ্চাশ বলে পাঁচটি চার ও চারটি ছক্কা মেরে। শেষ দিকে বাটলার খেলেন ছাব্বিশ বলে একান্ন রানের ঝড়ো ইনিংস। এই জয়ে দশ ম্যাচে ছয় পয়েন্ট নিয়ে প্লে অফ টিকে রইল রাজস্থানের, আর নয় ম্যাচে বারো পয়েন্ট নিয়ে এক ধাপ পিছিয়ে তিন নম্বরে নেমে গেল গুজরাট। নিজের শহরের দল দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে মাঠে নামলেন বিরাট কোহলি। একান্ন বলে ঝকঝকে ইনিংস খেলে জয়ের ভিত গড়ে দেন কোহলি। বেঙ্গালুরু নয় বল আর ছয় উইকেট হাতে রেখেই টপকে যায় দিল্লির একশো বাষট্টি রানের টার্গেট। এই জয়ে শীর্ষে উঠে গেল বেঙ্গালুরু, যাদের প্রতিপক্ষের মাঠে এবার ছয় ম্যাচে ছয় জয়। আগে ম্যাচ জিতেই পয়েন্ট বেড়ে যায় চোদ্দ, দিল্লির বারো পয়েন্টে নেমে গেল চারে। তবে ম্যাচের আসল নায়ক ছিল ক্রুনাল পান্ডিয়া। তিয়াত্তর রানে অপরাজিত থাকার পাশাপাশি চার ওভারে মাত্র আঠাশ রান দিয়ে এক উইকেট নিয়েছেন। অলরাউন্ডার পারফরমেন্স ম্যাচ সেরা তিনি। তবে শুরুটা সহজ ছিল না বেঙ্গালুরুর জন্য। ছাব্বিশ রানে তিন উইকেট হারিয়ে চাপে পড়ে তারা। এরপর চতুর্থ উইকেটে কোহলি ও ক্রুনালের জুটি গড়েন একশো উনিশ রান। শেষের দিকে টিম ডেভিডও ঝড় তুলে ম্যাচ শেষ করেন। বুমরাহ ও সূর্যকুমারের দাপটে মুম্বাইয়ের টানা পঞ্চম জয়। মুম্বাই ইন্ডিয়ান্সে আইপিএলের শুরুর দিকটা ছিল একটু মন্দ, তবে ইনজুরি কাটিয়ে ফিরেছেন জাসপ্রীত বুমরাহ। তারপর থেকেই চলছে দিন বদলানোর চিত্র। মুম্বাই এখন পাঁচ ম্যাচে পাঁচ জয় নিয়ে একদম ফর্মে। সর্বশেষ জয় এলো লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে, যেখানে তারা চুয়ান্ন রানে জিতেছে। রোহিত শর্মা শুরুতেই ঝড় তোলেন, কিন্তু খুব তাড়াতাড়ি ফিরে যান। এরপর রিকেলটন আটান্ন রানের ইনিংস খেলে দলকে শক্ত ভিত দেন। সূর্যকুমার যাদব আঠাশ বলে চুয়ান্ন রান করে আইপিএলে চার হাজার রানের মাইলফলক ছুঁয়েছেন। শেষের দিকে ধীর ও কারবিন বস ঝোড়ো কেমিও খেলেন এগারো বলে পঁচিশ রান ও দশ বলে কুড়ি রান করে মুম্বাইকে দুইশো পনেরো রানে পৌঁছে দেন। লখনৌ শুরুতে উইকেট হারায়। মিচেল মার্শ আর নিকোলাস পুরান চেষ্টা করলেও বুমরা ও বোল্টের বোলিংয়ে তারা দাঁড়াতে পারেনি। ষোলোতম ওভারে বুমরা তিন উইকেট নিয়ে ম্যাচের সিলমোহর দেন আর বোল্ট নেন তিন উইকেট কুড়ি রান দিয়ে। এই জয়ে মুম্বাই আইপিএলের প্রথম দল হিসেবে দেড়শো ম্যাচে জয় করার ইতিহাস গড়ল।